নমস্কার, Meghna tutorials আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের জন্য একটি খুব বিখ্যাত নজরুল গীতি নিয়ে এসেছি, নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল। এই গানটি দাদরা তালের ওপর আছে। দাদরা তাল ছমাত্রা হয়, তোমরা সবাই জানো, তাই আলাদা করে আর দেখালাম না। দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যেও স্পেস দেবে, যাতে করে তোমাদের Notation টা বললে পরে লিখতে সুবিধে হয়। আমার খাতায় যেভাবে লেখা আছে সেইভাবেই আমি নিয়ে এসেছি। তোমরা আমার মুখের কথা শুনে লিখবে বা ডেসক্রিপশন বক্সে গানের কথা দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা লিখতে পারো। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আমার একটি গানের চ্যানেল আছে, নাম হলো গানের ভেলা বাই Meghna মুখার্জি। ওখানে এই গানটিও আপলোড করা রয়েছে। তবলার সঙ্গে কেমন লাগে বা গায়কই কেমন দিতে হয় এগুলো তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল, ফুল নেব না অশ্রু নেব ভেবে হই আকুল। ফুল যদি নি তোমার হাতে জল রবে গো নয়ন পাতে, অশ্রু নিলে ফুটবে না আর প্রেমেরও মুকুল। মালা যখন গাঁথো তখন পাওয়ার সাধ যে জাগে, মোর বিরহে কাঁদো যখন আরো ভালো লাগে। পেয়ে তোমায় যদি হারাই দূরে দূরে থাকি গো তাই, ফুল ফোটায়ে যায় গো চলে চঞ্চল বুলবুল। আরেকবার বলে দিচ্ছি, গানের কথা লিখে মিলিয়ে নাও। নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল, ফুল নেব না অশ্রু নেব ভেবে হই আকুল। ফুল যদি নি তোমার হাতে জল রবে গো নয়ন পাতে, অশ্রু নিলে ফুটবে না আর প্রেমেরও মুকুল। মালা যখন গাঁথো তখন পাওয়ার সাধ যে জাগে, মোর বিরহে কাঁদো যখন আরো ভালো লাগে। পেয়ে তোমায় যদি হারাই দূরে দূরে থাকি গো তাই, ফুল ফোটায়ে যায় গো চলে চঞ্চল বুলবুল। তাহলে চলো আমি গানটি Notation আগে প্রথমে আমি গানটি গেয়ে শুনিয়ে দেবো, তারপরে আমি Notation দিয়ে শেখাবো। নয়ন ভরা গো তোমার আঁচল ভরা ফুল। ফুল নেব না অশ্রু নেব, ফুল নেব না অশ্রু নেব, ভেবে হই আকুল। নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল। ফুল যদি নি তোমার হাতে জল রবে গো নয়ন পাতে, অশ্রু নিলে ফুটবে না আর, অশ্রু নিলে ফুটবে না আর প্রেমের মুকুল। নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল। মালা যখন গাঁথো তখন পাওয়ার সাধ যে জাগে, মোর বিরহে কাঁদো যখন আরো ভালো লাগে, পাওয়ার সাধ যে জাগে। পেয়ে তোমায় যদি হারাই, দূরে দূরে থাকি গো তাই, ফুল ফোটায় যায় গো চলে, ফুল ফোটায় যায় গো চলে, চঞ্চল বুলবুল নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল। গানটি ওপরের সা থেকে শুরু হচ্ছে। গানটিতে কোমল নি, কোমল ধা, করিমা, কোমল গা এই স্বরগুনি লাগছে। নয়ন ভরা সাধা সা কোমল নি ধা, নয়ন ভরা সাধা সা কোমল নি ধা পা জল গো মাগা কোমল গা রে সা নি দা নি। নয়ন ভরা জল জল মাগারে জল গো সা নি ধা তোমার তোমার কোমল কোমল নি নিচের কোমল নি সা তোমার কোমল নি সা রে কোমল গা রে সা আঁচল সা গা মা পা মা আঁচল ভরা ফুল কোমল গা রে কোমল গা সা ফুল নেব না ফুল গাগা নেব গামা না পা কোমল নি সুত ধা পা অশ্রু নেব মা গা রে গা রে সা ভেবে সাগা হই মা পা আকুল। আ আটা হচ্ছে পা, কুল দিয়ে কাজটা, কুল গামা পা ধা কোমল নিসা, তারপর আবার নয়ন ভরা জল। ফুল যদি নি পামা পা সা সা তোমার সা সা হাতে হাতে নি সা রে নি সা ধা নি কোমল ধা কোমল জল রবে গো জল কোমল ধা কোমল নি রবে গো পা মা কোমল গা মা নয়ন পা ওপরের শুদ্ধ রে পাতে পাতে রে গা সা রে গা রে সা গা কোমল অশ্রু নীলে অশ্রু সা শুদ্ধ নি নীলে রে সা কোমল নি ফুটবে কোমল নি ধা নার সুত নি সা প্রেমের সাগা মাপা মুকুল। মু পা কু গা মা পা ধা কোমল নিসা নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল। মালা যখন সা নি সা রে গা রে গা, মালা সা নি সা রে গা কোমল গা, যখন রে কোমল গা গাঁথো তখন গাঁথো পা মা কোমল গা মা কোমল গা তখন তখন কোমল রে সানি পাওয়ার সাধ যে জাগে, পাওয়ার সা নি সা রে কোমল গা সাধ কোমল রে যে সা জাগে নিসা। মোর বিরহে পা মা ধা পা কড়িমা কোমল ধা কাঁদো যখন পা কোমল ধা সা নি ধা পা ধা কোমল আরো মা গা মা পা ধা ভালো পা মা পা মা গা লাগে গামা লাগে পাওয়ার সাধ যে জাগে। আরেকবার বলছি, মালা যখন সা নি সা রে গা রে গা কোমল গা গাঁথো তখন পা কোমল গা মা কোমল গা রে সা গাঁথো তখন পাওয়ার সা নি সা রে কোমল গা সাধ যে কোমল রে সা জাগে নিসা। মোর বিরহে পা মা দা পা কড়িমা কোমল ধা কাঁদো পা কোমল ধা সা যখন কোমল ধা পা আরো পা গা মা গা মা পা ধা আরো ভালো পা মা পা মা গা লাগে গামা লাগে কন্টিনিউশন লাগে লাগে গামা গা রে সা পাওয়ার পাওয়ার সা নি সা রে গা পাওয়ার সাধ যে সা নি সা রে গা সাধ যে কোমল রে সা জাগে নিসা। পে তোমায় পামা পাসা যদি সা সা হারাই নি সা রে নি সা ধা নি ধা কোমল দূরে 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 কোমল ধা কোমল নি পা দূরে দূরে পা মা গা মা গা কোমল থাকি পা থেকে ওপরে শুদ্ধ রে গো তাই রে গা সা রে গা রে সা ফুল সা ফোটায় সা নি রে সা যায় গো কোমল নিধা চলে ফুল ফোটায় সা সা নি রে সা যায় গো কোমল নিধা চলে নিসা চঞ্চল সা গা গা মা চঞ্চল বুল পাপা, একটা বুল পাতে আর দ্বিতীয় বুলটা বুল গামা পাদা কোনিসা নয়ন ভরা জল সাধা সা কোমল নিধা পা গা জল গো সা নি দা নি নি নিচের কোমল তোমার তো তোমার নিসা রে গা সা রে গা আঁচল সা গা মা পা মা ভরা ফুল গা রে গা সা, এটা কোমল গা, কোমল গা। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার সাক্ষাৎ হচ্ছে। সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।